আজকে আমরা টাওয়ার হ্যামলেটস কেয়ারার অ্যাসোসিয়েশনের ফান্ড রাইজিং ডিনার, এই ডিনারে আমরা প্রায় সাড়ে চারশো মানুষ ইনভাইট করছি এবং তারা টিকিট বুক করিয়া আওয়া শুরু হয়েছে, আইসন অলরেডি। আর আমরা মেইনলি উদ্দেশ্যটা হইল ফান্ড রাইজিং ডিনারর আমরা কেয়ারার হলরে সাহায্য সহযোগিতা করা। তো এটার মধ্যে আমরা টার্গেটটা হইল গিয়ে আর কি তারা ট্রেনিং করাইতাম যারা নিডি। আপনারা জানেন যে একটা কেয়ারার ট্রেনিং করতে গেলে এখন তিনশোটা পাউন্ডের মতো খরচ করা লাগে। তো আমরা মেইন উদ্দেশ্যটা হইল ফান্ড রাইজিংয়ের, এই এই ফান্ড রাইজিং থাকিয়া যদি আমরা যে টাকাটা পাইমু তারা কেয়ারার হলর লাগিয়ে খরচ করমু, এটাই হইল গিয়ে আমরা ফান্ড রাইজিংয়ের মেইন উদ্দেশ্য।
আমরা টাওয়ার হ্যামলেটস কেয়ারার এসোসিয়েশন আমরা এস্টাবলিশ করছি টু থাউজেন্ড টেনও। আলহামদুলিল্লাহ, হাঁটে হাঁটে পা পা করে আজকে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত আইয়া পৌঁছেছি। আজকে আমরা ফান্ড রাইজিংয়ের মেন উদ্দেশ্য হইল, এই সেক্টরের মধ্যে অনেক ভাই বোন হল বাংলাদেশ তো বিভিন্ন জায়গা তো আইসেন, অন্য অন্য কান্ট্রি তো আইসেন, এরা আইয়া অনেক সাফার করা। তো এরারে আমরা সাপোর্ট করা লাগে আজকের ফান্ড রাইজিং অনুষ্ঠান। কি ধরনের সাপোর্ট তারা করি? অনেক আইসেন দালালের চক্রের মধ্যে আইসেন, আইয়া এজেন্সি রাইট এজেন্সিতে আইসেন না, এজেন্সি হলে তারা বুলি করে ইয়ে করে। যারা আমরা কাছে যারা আইন আমরা জানি, অন বিহাফ অফ দেম আমরা ওই এজেন্সি সকলের লগে বই বইয়া গিয়া তারা লগে মাতি এবং তারারে আমরা জিএমবির মাধ্যমে মেম্বার বানাইয়া লিগেল যত রিকোয়ারমেন্ট আছে, লিগেল যত ফাইট আছে, তারা লাগে আমরা এগুলা করে।
আরও যেগুলা সমস্যা অনেকগুলো আছে, যারা ফরেন কেয়ারার হল আইসনি কতদিন ধরে, তারা তো অনেকের জব নাই বা তারা বিভিন্ন অসুবিধা করছেন, কোম্পানি হলে তারা আনছে, আনিয়ে কাম দেন না, আর হয়েছে ফোরটি আওয়ার দিব বাট তাদের এক ঘন্টাও দেন না। তো এগুলা তারা অনেক সময় আমরা তারা তারা এই কমপ্লেনগুলো আমরা কাছে লইয়া আইন, আমরা চাই যাতে সলভ করতাম কোম্পানির লগে বা আমরা যে বির লগে আমরা ইউনিট আছে, ইউনিয়নের লগে আমরা আছে সম্পর্ক, তার লগে আমরা মিলিয়া কাজ করি। আর তো আমরা চাই আর ওগুলা সলভ করতাম যতটুকু আমরা ক্যাপাসিটি অনুযায়ী।
কোয়েশ্চন হচ্ছে ভিকটিম হলে যোগাযোগ করা কথাটা ঠিক। যে মানুষ সকল বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে আইসেন, তারার মাধ্যমে আমরা যে খবর পাই যে যথেষ্ট কোম্পানি মানুষ আনছে, কিন্তু এরা কিন্তু কাম নাই। আর কোম্পানিগুলা এরা আসলে এস্টাবলিশ কোম্পানি নাই, অনেক কোম্পানি দেখা গেছে সিকিউসি রেজিস্টার্ডও নাই। তো আগের যে রুলস আছিল, রুলস রুলস কিছুটা শিথিল আছিল, এর লাগে কিছু মানুষ তারা আইসই না, ইয়া এখন কাম না পাওয়ার কারণে তারা ভিক্টিমাইজ ওরা। তো আমরা আমি একজন প্রোভাইডার হিসেবে করাম কি, আমরা মানুষের যা পারি লিগেলি বা অ্যাডভাইস দেওয়া, অ্যাডভাইস আমরা যা পারি আমরা দেই, দিয়া তারা কাম দেওয়ার ব্যবস্থা করি। আর ট্রেনিং বেশি ইম্পর্টেন্ট। কেয়ার কোয়ালিটি কমিশনের যে রিকোয়ারমেন্টস রিকোয়ারমেন্টসটা হইল কি, আঠারোটা ট্রেনিং আছে, ম্যান্ডেটরি ট্রেনিং, এগুলো করা লাগে। এটা মানুষে জানে না, তারা তো এমনি আইছে, বুঝেন না। ট্রেনিং না করার কারণে তারা অনেক জায়গায় কাম পান না। তো গভর্নমেন্ট একটা সিস্টেম এখন করছে, যারা ভিক্টিমাইজ হয়ে গেছেন বা বিশ হাজার কি, তারা বিভিন্ন লিঙ্ক দেয়, দিয়ার লগে লিঙ্ক লিঙ্ক ক্লিক করিয়া ডিটেলস দিলে এরা যোগাযোগ করাইয়া, যেমন সেন্ট টমাস হসপিটালস, রয়্যাল হসপিটালসর, এনএইচএসর যে যে কেয়ারার দরকার হল আছে, ওটার মাধ্যমে এরা অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লাই করার পরে কিছু কামও দেয় তারা। সো গভর্নমেন্ট কিছুটা শিথিল আছে, আবার সহানুভূতিশীল আছে মানুষে, যাতে মানুষ ভিক্টিমাইজ হয় না বা বিপদও পড়ে না, এর লাগে কিছু সহযোগিতা করে।
ইতিমধ্যে আমরা অলরেডি বেশ কয়েকবার বলেছি, কমিউনিটিকে বন্ডিংস করার জন্য কেয়ারার অ্যাসোসিয়েশনের এটা ফান্ডরাইজিং ইভেন্ট এবং আমাদের অনেক ইস্যু আছে, সেফগার্ডিং ইস্যু আছে, কেয়ারারদের জীবন মান উন্নয়নের জন্য যে সমস্ত কাজে লাগে, নতুন টিয়ার টুর লাইসেন্সের মাধ্যমে যে সমস্ত কেয়ারাররা এই বারাতে আসছেন তারাও নানানভাবে প্রবলেমের শিকার হচ্ছেন, এগুলোকে আমরা সলভ করার চেষ্টা করেছি।
এখন যে সমস্যা যেটা, এটা তো যাত্রা কেয়ারারের যে আমরা তো যেটা লন্ডন লিভিং ওয়েজেস স্টিল আছে, বাট আর একটা যেটা হলো জিরো আওয়ার কন্ট্রাক্ট, এটা ব্যাপারে আমরা বহুদিন ধরে কেয়ারার অ্যাসোসিয়েশন আমরা লবিং করি আর টাওয়ার হ্যামলেটস বা এখন আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের লগেও লবিং করি আর যাতে জিরো আওয়ার কন্ট্রাক্ট এটা না থাকে কন্টিনিউ।
Thank you Zakir ভাই। আজকে আমাদের fund raising dinner Tower Hamlet care অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। তো ফান্ড রাইজিংয়ের ডিনার এর কারণ হইলো আমরা আজকের যে মনে করো যে বিভিন্ন ধরনের ট্রেনিং এবং কি অফিস বাবদ আরও বিভিন্ন ধরনের আছে, আমরা সবগুলো আর কি একে একে হওয়া সম্ভব না, এর লাগিও আমরা একটা ফান্ড করা লাগে রাখি। আর সো আমরা টাওয়ার হ্যামলেটের যত ধরনের কেয়ার আর ভাই বোনদের আর কি আমরা সুযোগ সুবিধা দেওয়া সম্ভব হয়, এর প্রক্রিয়া একে আমরা ফান্ড রাইজিং একটা অনুষ্ঠান করছি।
যে অবশ্যই এজ এ টাওয়ার হ্যামলেটস council, বিশেষ করে আমাদের যে মেয়র লুৎফুর রহমান সাহেব, ইনি অত্যন্ত আপনার যে বিশেষ করে আমাদের যে কেয়ারারের ব্যাপারে অত্যন্ত উনার যে আগ্রহ এবং উনার যে আপনার ইন্টারেস্ট, যে কোনো বছর আপনারা শুনলে খুশি হবেন যে উনি আসার পরে আমাদের যে জিরো আওয়ার কন্ট্রাক্ট যেটা, ওইটা উনি ক্যান্সেল করছে, আমাদের যে পলিসি যেটা, এবং সেখানে আছে আমাদের যে সুবিধা যে কেয়ারার যারা এখানে ওরা অনেক মানে যে কাজটা করতেছে ওইটা অনেকটা নোবল কাজ। যেমন আমাদের যে আপনার ভালনারেবল এবং এল্ডারলি পিপুলে তারা যেভাবে আপনার সাহায্য সহযোগিতা করে আসতেছে, গতিকে আমাদেরও উচিত তাদেরকে সাহায্য সহযোগিতা করা। এবং এখানে তাদের এটা এই অপশন আছে, তারা পার্ট টাইম করতে পারবে, ফুল টাইম জব করতে পারবে, no zero hour contract. Plus আপনারা আরও শুনলে খুশি হবেন, এই যে এপ্রিল থেকে আমরা ওইটা আপনার যে ফ্রি হোম কেয়ার যেটা আমরা আমাদের সেভেন পয়েন্ট ফোর মিলিয়ন যেটা আমাদের বছরে খরচ হবে, আমরা ওইটা ইনভেস্ট, এবং আমরা আরও অনেক কিছু আমরা ইনভেস্ট করতেছি আমাদের এই কেয়ার ইন্ডাস্ট্রিতে, যাতে আমরা এবং আমরা বুঝি যে ওইটা হলো টু ওয়ে ট্রাফিক, যে আমরা যদি ওদেরকে যদি আমরা প্লিজ না রাখি, ওরা যদি আপনার ওদের যদি জিও না হয় তাহলে ওরা ঠিকমতো সার্ভিস দিতে পারবে না। কেন ওরা অনেক যে কাজটা করতেছে ওইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের আমরা ওদের কাছে ঋণী।
না, আলহামদুলিল্লাহ, আজকে আমরা আসছি টাওয়ার হ্যামলেটস কেয়ারার অ্যাসোসিয়েশনের ফান্ডরেজিং ডিনার যেটা বলা হয়। তো আলহামদুলিল্লাহ, আমরা যে কেয়ারার অ্যাসোসিয়েশন বা কেয়ারার ভাই বইনাইন যারা আছেন টাওয়ার হ্যামলেটস, তারা খুবই ডেডিকেটেড, তারা খুব কমিটেড। আর আমরা মেয়র সাহেব এটা রেকগনাইজ করেন, এর লাগিও আমরা অনেক ফেসিলিটি আমরা খরর, যেমন ফ্রি হোম কেয়ার, এটা যখন সর্বপ্রথম তাইন করছেন, এটা ইন্ট্রোডিউস করছিলা, we the only borough যেটা এটা আমরা করছি। এবং জিরো আওয়ার কন্ট্রাক্ট লিয়া বিগ একটা ইয়ে আছিল, আমরা পলিসি করছি এটার উপরে, তারা প্রোটেকশন দিছি আমরা, এটা ওইতো না। সো অনেক ধরনের কাজ আমরা করছি partnership with them, and I think শুধু টাওয়ার হ্যামলেটস কেয়ার অ্যাসোসিয়েশন না, আরও যারা কেয়ারার হল আছেন, everyone is valid to us, valid to the mayor, valid to the council. আমরা মনে করি তারা the most vulnerable মানুষের লগে কাজ করা।
আমি কিন্তু সর্বপ্রথম আজকে দেখলাম যে কেয়ারার্স অ্যাসোসিয়েশনে এই ধরনের একটা উদ্যোগ নিয়েছেন এবং এটা খুব প্রশংসার যোগ্য তারা, যে তারা যেন এইভাবে যেন একটা অনুষ্ঠান করছেন। আর এবং তারা যে কাজটা করা কেয়ারার অ্যাসোসিয়েশনের যে কেয়ারার ভাইয়েরা আজকে এই যে অনারেবল মানুষকে তারা হেল্প করা, সবসময় সহযোগিতা করা, আমার মনে হয় সবই কিন্তু তারা সাপোর্ট করা ভালো। এইভাবে যদি ফান্ড রাইজিং করে আরও যদি তারা করেন তাহলে আমি সহ আরও অনেকে আমি উদ্বুদ্ধ করবো আওয়ার।